তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে। সো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু অবশ্যই আমি ডিসকাস করব যে কলিঙ্গা সুপার কাপের আর কি কে কে আর কি কোন কোন অ্যাওয়ার্ড জিতলো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুরা শুরু করছি বেশি কথা না বাড়িয়ে। তো বন্ধুরা, কলিঙ্গা সুপার কাপের হচ্ছে এইবারের টপ স্কোরার আর কি পাঁচ ম্যাচে পাঁচ গোল করে কিন্তু টপ স্কোরার হয়েছেন ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা। তো তিনি কিন্তু বর্তমানে আউটস্ট্যান্ডিং খেলেছেন কলিঙ্গা সুপার কাপে। তো এবারে চলে যাব বন্ধুরা পরবর্তী অ্যাওয়ার্ডের দিকে। তো বন্ধুরা, পরবর্তী অ্যাওয়ার্ড হচ্ছে বেস্ট গোলকিপার। তো বেস্ট গোলকিপার হয়েছে অবশ্যই ওড়িশা এফসির গোলরক্ষক মোয়া রালতে। তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং অমরিন্দর সিং যেহেতু এএফসি এশিয়ান কাপের জন্য ইন্ডিয়ান টিমের ক্যাম্পে ছিল, সেক্ষেত্রে কিন্তু তাকে একটা চান্স দেওয়া হয়েছিল এবং সে সেই সুযোগটাকে কিন্তু সফলভাবে কাজে লাগিয়েছে এবং মোরা মোয়া রালতে কিন্তু আউটস্ট্যান্ডিং একজন গোলকিপার গোলকিপার বলাই চলে। তো বন্ধুরা, নেক্সট অ্যাওয়ার্ড অবশ্যই নেক্সট অ্যাওয়ার্ড হচ্ছে মিডফিল্ড মানে best midfielder of the tournament. তো এই বেস্ট মিডফিল্ডার হয়েছেন কিন্তু ওড়িশা এফসির আহমেদ জাহু। তো তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে অবশ্যই বলাই চলে। তো সেই কারণেই কিন্তু তিনি পেয়েছেন অ্যাওয়ার্ডটি। তো এই টুর্নামেন্টের লাস্ট অ্যাওয়ার্ড যেটা হচ্ছে best player of the year. তো বেস্ট প্লেয়ার হয়েছেন কিন্তু অবশ্যই ওড়িশা এফসির ইশাক রালতে। তো ইশাক রালতে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে বলাই চলে অ্যান্ড তোমরা সকলেই কিন্তু দেখেছো ইশাক রালতে কেমন খেলেছে। তো ছোট্ট ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, কী করছো? সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো অ্যান্ড বেল আইকনটা কিন্তু অবশ্যই অল অপশানে সেট করতে ভুলবে না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.